Hello everyone, Radhe Radhe, welcome back to my channel. আজকে আমার day20 blog. তো তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ড? আমি খুব ভালো আছি। চলো আজকে সারাদিন কি করলাম দেখি। রাধা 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 রাধা।
বিস্কুট নিয়ে আসলে ভালো হতো না? চল, এই জায়গায় দোকান আছে, ভিডিও করা যাবে।
এইটা কিন্তু দুটাই গিফট।
এটা পেটু।
তো যাচ্ছি এখন স্টুডিও।
এই একটু আগেই ফোন আসলো, এমন জঘন্য ফোন আসলো যে টাকা লাগবে লাগবে, কয়েকদিন আগেই টাকা পাঠাই।
চলে আসলাম স্টুডিও। রাধা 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 রাধা। প্রতিদিন দোকানে আসার পরে আমার একটাই কাজ, দোকানটাকে ঠিকঠাক সুন্দর করে ক্লিন করা এবং সুন্দর করে পুজো দেওয়া। তারপর একটা ক্লায়েন্ট আসলো, একটা আর্মব্যান্ড ট্যাটু করবে, তো ওটা করলাম।
তো আমার ট্যাটু কমপ্লিট হয়ে গেল। আজকে একটা আর্মব্যান্ড ট্যাটু করলাম।
পা নাই
এটা এদিকটা একটু দাদার আগে একটা ট্যাটু করা ছিল, ওটাকে কাভার আপ করিনি, নর্মালি ছেড়ে দিয়েছি। তো দাদা কি ট্যাটু পছন্দ হলো তো?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, সত্যি বলো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। এটা ছিল আমার ট্যাটুর ফাইনাল রেজাল্ট। তো ফ্রেন্ড, কেমন হয়েছে ট্যাটুটা অবশ্যই কমেন্টে জানাবা। তারপর ভাইদের নিয়ে একটু বের হয়ে গেলাম চা খেতে। অনেকটা দূর যেতে হয় আমাদের চা খেতে, তো আর কি করার বন্ধুরা, প্রতিদিন তো আর যেতে পারি না, মাঝে মাঝে একটু ঘুরে আসি ওইখানে, ভালো লাগে জায়গাটা, আর চাটাও খুব ভালো বানায়। আর আমরা যখনই আসি তখনই দেখা হয়ে যায় ম্যাডামের সাথে, আমাদের পিছনে ঘুর ঘুর করতে থাকে, আর ওনার জন্য একটা বিস্কিট বরাদ্দ থাকে। স্টুডিও আসার পরে দেখলাম বাইরে বেবিটা ঠান্ডায় কেমন যেন করছিল, তাই ভিতরে নিয়ে আসলাম। কি যে ঠান্ডা রে, কি দেওয়া যায় রে?
কিচ্ছু করতে হবে না, আমিও কিছু করার না, হবে।
কি দিবা তুমি এরে?
ঠান্ডায় কেমন করতেছে,
বাইরে ছিল যে এতক্ষণ, ওর মাই কই গেছে?
আমি ওইভাবেই দেখবো।
খিদা লাগছে নাকি? পেটটা তো
হ্যাঁ, আমি তো ওইভাবেই
খাইছে কি জানি, পেট দেখো না তুমি, খাইছে কি জানি, পেট দেখো না।
হ্যাঁ তো কেমন কাঁপতেছে ভাই।
হয়ে যাচ্ছিল
পাগল হয়েছে নাকি?
না না,
বসে থাক, বসে থাক, বসে থাক, বসে থাক, বসে থাক, বাহ বাহ বাহ।
করো না। আরে সব কিছুতে ইন্টারফেয়ার করা যাবে না, ওইভাবে
অসুস্থ নাকি ব্যাগ?
ওর মাই কই?
জল পর্যন্ত খায় না।
এই পুরা কাঁপা কাঁপতেছে। এ বাবু কি হয়েছে তোমার? হ্যাঁ ওকে ফ্রেন্ড, আজকে এইটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমাকে ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। রাধা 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 রাধা।